আজকের পর্বে খাসির মাংস রান্না। আমি খাসির মাংস ভালো করে ধুয়ে নিয়েছি, দুই তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম সয়াবিন তেল, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিলাম। তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। এটা জাল দিতে হবে। সয়াবিন তেল দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিলাম। চামচ দিয়ে মাঝে মাঝে একটু নাড়িয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং কিছুক্ষণ জাল দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া একসাথে মেশানো। আধা ঘন্টা জাল দিতে হবে এভাবে, সর্বমোট এক ঘন্টা লাগবে সিদ্ধ হইতে। চুলার তাপ মিডিয়াম রাখতে হবে এবং আধা ঘন্টা এবং আধা ঘন্টা পর দিয়ে দিলাম পানি। গরম এবং ঠান্ডার একটা শখ লাগলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। এবং এভাবে জাল দিতে হবে, এক ঘন্টা জাল দিতে হবে। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কাটা এবং গরম মশলা, তেজপাতা। এবং আরও কিছুক্ষণ জাল দিতে হবে। সবচেয়ে ভালো হয় আরও একটু পানি দিয়ে নিলাম। সবচেয়ে ভালো হয় একবার একটু ঠান্ডা করে আবার জাল দিলে, তাহলে সিদ্ধ হয় ভালো করে। দুই জাল ছাড়া সিদ্ধ হয় না, একটু গরমটা ঠান্ডা হইলে পরে সিদ্ধ হয়। বিশেষ করে দুই জালে সিদ্ধ হওয়া ভালো হয় আর কি। এবং আমার তরকারি হয়ে গেছে। এবং কাঁঠালের বিচি কয়েকটা ছিল, ভেজে নিলাম।